Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে হলো বুধবার। তো দেখো, আজকে যেহেতু মূল ষষ্ঠী, ওই জন্য ষষ্ঠী বলে সকালবেলা মার স্নান হয়ে গেছে, যার জন্য মা পুজোও দিয়ে নিয়েছে। আর দেখো, পাড়ার সবাই কিন্তু পুজো করতে চলে এসছে আমাদের বাড়িতে। যেহেতু এই ঘট পুজো টুজোগুলো আমাদের বাড়িতে করা হয় আর পাড়ার বেশিরভাগ মানুষেরই আছে, ওই জন্য সবাই আসে আমাদের বাড়িতে। যেহেতু আমরা ঠাকুর, মানে মানে ঠাকুর বলতে সেটা না, মানে ভগবান নই, আমরা হলাম মানে এমনি ব্রাহ্মণ। এবার ব্রাহ্মণ জাতিকে সবাই ঠাকুর বলে, ওই জন্য এটা যেহেতু ঠাকুর বাড়ি, আমাদের বাড়িটা যেহেতু ঠাকুর বাড়ি নামে পরিচিত, তাই সবাই আমাদের বাড়িতে আসে পুজো করতে। দেখো, আমার ঠাম্মা কিন্তু পুজো করতে বসবে এখন। এখানে আমি দাঁড়িয়ে ফল খাচ্ছিলাম, আমাকে এইমাত্র স্কুলে যেতে হবে, 10:45 বেজে গেছে, কিন্তু মা আমাকে ফল না খাইয়ে ছাড়বে না, ওই জন্য তাড়াতাড়ি করে খাচ্ছি। আমার মুখ দেখে বললাম, মানে বুঝতেই পারছো যে আমার একদম ইচ্ছে নেই। ঠাম্মা বলছে যা পাড়াতে গিয়ে ঠাম্মাকে দেখে নিয়ে আয়, পুজো হবে। কিন্তু আমি বলছি আমার স্কুলেরই লেট হয়ে গেছে, মা ফল খাচ্ছে তাই আমি আছি, ও পাড়ায় টাড়ায় যেতে পারছি না। দেখো সবাই এসছে, এখানে আমার ঠাম্মা এসছে, ওখানে আরেকটা ঠাম্মা আছে, আমার জেঠি, পাশের বাড়ির এই ঠাম্মা, সবাই আসে কিন্তু, কাকি টাকি সবাই আসে। কিন্তু আজকে কাকি ঠিক নেই। আর ওই সাইডে ছোটদি বসেছিল, এই যে এই সাইডে, মানে আজকে বেশিরভাগই কিন্তু সব ঠাম্মারা এসেছিলো পুজো করতে। আর এই যে এখানে একটা বোন আছে, ও ভিডিও তুলে দিচ্ছিলো জেঠি, যেহেতু জেঠিও ব্লগার। তো চলো দেখতে থাকো। আর কাদের কাদের এই মূলষষ্ঠী আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। যেহেতু আমাদের মানে মাটি নেই, মানে উঠানটাই আমাদের যেহেতু চারিদিকে প্লাস্টার করা, ওই জন্য কিন্তু পুকুর কাটা হয়নি, পুকুরটা কিন্তু গামলার ভিতরেই করা হয়েছে। কি করা যাবে বলো? তো আজকে যেহেতু মায়েদের হচ্ছে কি ভাত খেতে নেই, ওই জন্য কিন্তু মা আজকে করেছে রুটি কুমড়ো দিয়ে, মানে কুমড়োর তরকারি, যেটা আমার খুব ভালো লাগে কুমড়োর তরকারিটা, মানে রুটি বা লুচি দিয়ে বেস্ট একদম বলতে পারো। আর হয়েছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি। এই ফুলকপির তরকারিটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে, মানে সেদ্ধ করে নয়, ফুলকপিটা হালকা ভাজা ভাজা করে একটু কাঁচা কাঁচা টাইপের থাকে ওটা। তবে সিদ্ধ করে ফুলকপি রাঁধলে না আমার আবার খেতে ইচ্ছে করে না, কেন কি জানি। গাইজ, আমার চুল শুকায়নি বলে আমি কিন্তু ছাদে বসে আছি, আর আমি কিন্তু একা ছাদে বসে নেই। এই দেখো আমার সাথে কিন্তু আমার মিষ্টি ভাই আছে, এই যে দাঁড়াও তোমাদের মুখটা দেখাচ্ছি, এই যে ও কিন্তু আমার সাথে গল্প করছে, তাই না ভাই? শুনতু ভাই, আমার ভাই মোজা পরেছে, টুপি পরেছে, এই যে দেখো মোজা টুপি পরে আমার সাথে গল্প করছে। তো রোদ কিন্তু চলে গেছে, রোদ নেই আর, নাহলে চুলটা শুকিয়ে যেত ভালো মতনই। আর আজকে স্কুলে ফর্ম টর্ম ফিল আপ করার জন্য গেছিলাম। তো চলো দেখতে থাকো, আমি আমার গোপুর সাথে গল্প করি।
সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর এই যে এখন দেখো সব ছেটানো রয়েছে, কারণ স্কুলের ফর্ম টর্ম আছে, তো ফর্মটা এখন বাবাকে দিয়ে ফিল আপ করাবো। আমি একাই ফিল আপ করতে পারি, বাট যদি একটু মিস্টেক হয়ে যায়, কারণ এটা মাধ্যমিকের বোর্ডের ফর্ম, তো কোনো রিস্ক নিতে চাইছি না। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো।